আজকের ভিডিওতে আমি আলোচনা করব কবি কাজি নজরুল ইসলামের লেখা পথের দিশা কবিতার বিষয় সংক্ষেপ। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চলো মূল আলোচনায় আসা যাক। চতুর্দিকে চরম অরাজকতার মধ্যে নতুন যুগের অগ্রদূতের আগমন কতটা নিরাপদ হবে কবি তাই ভাবছেন। চলার পথ মোটেই সরল নয়, তা যুদ্ধক্ষেত্রের চক্রব্যূহের মতোই ভয়ঙ্কর। কবির ভাবনা, অগ্রদূত কি পথের সব বাধা অতিক্রম করতে পারবে? পাষাণ ফুঁড়ে বনস্পতির আবির্ভাবের মতো সে কি চারপাশের প্রতিকূলতা অতিক্রম করে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে? প্রাণহীন পরিবেশে কিভাবে সে এগিয়ে যাবে কবি বুঝতে পারছেন না। এই অগ্রদূত যে নতুন কথা শোনাতে চায়, নতুন সংকল্প বাক্য উচ্চারণ করতে চায়, তা হয়তো নিন্দুকদের প্রবল চিৎকারে ঢাকা পড়ে যাবে। কবি লক্ষ্য করেছেন, সুন্দর আজ উপেক্ষিত, সকলে মিলে নিন্দা রটাতেই ব্যস্ত। এই রকম এক হতাশাব্যঞ্জক পরিস্থিতিতে নতুন বিপ্লবের কোনো নায়কের আগমন বার্তা শোনার জন্য উন্মুখ হয়ে আছেন কবি। তার মনে হয়েছে একটা দেশের অগ্রগতির পথে ধর্মীয় রক্ষণশীলতা অত্যন্ত ক্ষতিকারক ভূমিকা গ্রহণ করে। তাই তিনি মন্দির আর মসজিদকে শয়তানদের মন্ত্রণাগার বলতেও দ্বিধা করেন না। এইসব উপাসনালয় প্রকৃতপক্ষে সাম্প্রদায়িকতাকেই প্রশ্রয় দেয় বলে তিনি এসবের ধ্বংস কামনা করেন। চতুর্দিকে নিন্দার ছড়াছড়ি দেখে কবি ভেবেছিলেন তিনি নীরব থাকবেন, কিন্তু সুন্দরের অপমান দেখে তিনি চুপ করে থাকতে পারলেন না। তার প্রাণের ভিতরে গুমরে উঠেছে ক্ষোভ আর যন্ত্রণা। তিনি লক্ষ্য করেছেন দেবী সরস্বতীর কোনো মর্যাদা আজ আর নেই। সমুদ্র মন্থনের ফলে সুধাপাত্র হাতে লক্ষ্মীর আবির্ভাবের পর অসুর ও দেবতারা যেমন সেই অমৃতের ভাগ বাটোয়ারায় মেতে উঠেছিলেন, আজকের দিনে স্বার্থপর মানুষের দলও তেমনই জাতীয় আন্দোলনে নেতৃত্বদানের নামে নিজের নিজের লাভের দিকটি বুঝে নিতে ব্যস্ত। কিন্তু সমুদ্র মন্থনে শুধু সুধা নয়, বিষও উঠেছিল। তেমনই জাতীয় আন্দোলনের মধ্যেই উঠে এসেছে সাম্প্রদায়িকতার বিষ। কিন্তু এই বিষকে ধারণ করার মতো কেউ নেই। সেই জন্য কবি প্রলয়ের দেবতা রুদ্র মহাদেবের সন্ধান করছেন। অর্থাৎ তিনি এমন কোনো মানুষের আবির্ভাব কামনা করছেন যে জীর্ণ পুরাতনকে ধ্বংস করে নতুনের প্রতিষ্ঠা করবে।